মাত্র বিশ টাকায় এই বার্গারটা আপনি কিভাবে দিচ্ছেন?
ভাই আলহামদুলিল্লাহ আমার প্রফিট হয়, সে কারণে আমি দিতে পারছি।
তো আপনার মোটামুটি কেমন কাস্টমার প্রতিদিন কেমন আসে দিনে?
আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো একটা রাশ থাকে আমার দোকান অলওয়েজ।
আমার হাতে রয়েছে একটা বার্গার, যেটা আপনারা গেস করেন এই বার্গারটার প্রাইস কত হতে পারে। মাত্র বিশ টাকা। দুই হাজার পঁচিশ সালে এসেও বিশ টাকা দামেরও বার্গার পাওয়া যায়, এটা আসলে আনবিলিভেবল। বাট আমরা কিন্তু আজকে চলে আসি এমন একটা জায়গায় যেটা লোকেশন হচ্ছে Khanpur Sardarpara rail line. Rail line থেকে একটু সামনে আসলে এই পাশে পেয়ে যাবেন গুড ফুড। এখানে কিন্তু দেখা যাচ্ছে মিনি চিকেন বার্গার রয়েছে বিশ টাকা, রেগুলার বার্গার পঁয়ত্রিশ টাকা এবং সাব স্যান্ডউইচ রয়েছে পঞ্চাশ টাকা। তার মধ্যে সব থেকে বেশি যেটা আমাকে অনেক বেশি কিউরিয়াসিটি কাজ করছে সেটা হচ্ছে বিশ টাকা দিয়েও বার্গার। সো চলেন আমরা একটু দেখি এই বিশ টাকার বার্গারের মধ্যে কি রয়েছে। এখানে কিন্তু মাংসের একটা কিমা দেখা যাচ্ছে, চিকেন কিমা করা রয়েছে, উপরে হচ্ছে সস, মেয়োনিজ অ্যান্ড হচ্ছে গাজর দেখা যাচ্ছে। অ্যান্ড এই বিশ টাকার বার্গারটা টেস্ট কেমন হবে চলেন একটা বাইট দেই, দেন খেয়ে বলতেছি। বিশ টাকায় আমি মনে করি না এর থেকে বেশি আপনার আশা করা উচিত, because এখানে কিন্তু ভরপুর টেস্ট যেমন পারফেক্ট রয়েছে, চিকেনের পরিমাণও মোটামুটি রয়েছে। আপনি একটা নর্মালি যদি আপনার ক্ষুধা লাগে অ্যান্ড আপনি কিছু খেতে চান, আপনার কাছে পকেটে বিশ টাকা আছে, তাহলে এটা আপনার জন্য এনাফ হবে, because বিশ টাকায় যথেষ্ট পরিমাণে তারা কোয়ালিটি মেনটেন করতে পারছে। সো আমার কাছে এই বার্গারটা অবশ্যই ভালো লাগছে অ্যান্ড এটা যদি আপনি ট্রাই করতে চান আপনাকে চলে আসতে হবে Khanpur Sardarpara rail line. Rail line থেকে একটু সামনে আসলেই ফুড কার্টটা পেয়ে যাবেন। অবশ্যই এখানে আরও অনেক ধরনের খাবার পাওয়া যায়। সো আমার কাছে বার্গারটা অনেক বেশি ভালো লাগছে অ্যান্ড আমি তাদের এখন সাব স্যান্ডউইচটাও ট্রাই করবো, দেখবো ওইটার টেস্ট কেমন। আর ফুড ব্লগার হয়েছি ভাই, বসেও খেতে হয় দাঁড়াও খেতে হয়, কিছু করার নেই, জায়গা পাই নাই। বাই the way, আপনারা যারা যারা বিভিন্ন ধরনের অ্যাক্সেসরিজ আইটেম কিনতে চান তারা কিন্তু চাইলে এসকে স্টাইল জোন এই পেজটাকে ফলো করতে পারেন। এখানে বেশ কোয়ালিটিফুল অ্যান্ড ভালো ভালো প্রোডাক্ট পেয়ে যাবেন। আমি কমেন্ট বক্সে লিঙ্ক দিয়ে দেবো, অবশ্যই মাস্ট ভিজিট করবেন। সো আমরা একটা সাব স্যান্ডউইচ নিয়েছি যেটার প্রাইস হচ্ছে পঞ্চাশ টাকা। আপনারা যাদের বিশ টাকার বার্গারটা খেয়ে পোষাবে না তারা কিন্তু চাইলে পঞ্চাশ টাকা দামের এই সাব স্যান্ডউইচটা খেতে পারেন। অ্যান্ড এটার ভিতরে যদি আমি একটু টপিংসগুলো দেখাই, এখানে চিকেনের কোয়ান্টিটি অনেক বেশি রয়েছে, সাথে মেয়োনিজ, সস টস সব কিছুই বেশি। সো ওইটার এটার ডিফারেন্স হচ্ছে দুইটা শেপ একটু ডিফারেন্ট অ্যান্ড হচ্ছে এটা সাইজে বড়, খেয়ে মজা পাবেন অ্যান্ড খেয়ে পেট ভরে যাবে। চলেন আমরা ওইটা একটা বাইট দেই অ্যান্ড ট্রাই করি। লাভ শেপ, আমার সব ফলোয়ার্সদের জন্য এক টুকরো ভালোবাসা। এই ভালোবাসাগুলো এখন আমি আমার মনের মধ্যে দিয়ে দিই। মাত্র পঞ্চাশ টাকায় এই সাব স্যান্ডউইচটা আপনার অবশ্যই মাস্ট বি ট্রাই করা উচিত অ্যান্ড এটা আপনার জন্য অর্থির একটা খাবার হবে। অলসো বিশ টাকার যে বার্গারটা রয়েছে সেটাও অবশ্যই মাস্ট রিকমেন্ড থাকবে, because মাত্র বিশ টাকায় এর থেকে বেশি এক্সপেক্ট করা আমাদের জন্য উচিত হবে না। তো ছোটোখাটো জায়গার মধ্যে খুব সুন্দরভাবে ডেকোরেশন করা, আপনারা চাইলে ভিতরেও বসতে পারেন বাইরেও বসতে পারেন, সব মিলে ভালো ছিল। That's it guys, এই ছিল শর্ট একটা ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দিন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ, বাই বাই।